সংবাদটি নিবেদন করছে
ঋষভ এন্টারপ্রাইজ, নিয়ার বয়েলখানা বাজার, সৎসঙ্গ বিহারের পাশে, ভানুমতি রোড, জলপাইগুড়ি।
বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে গিয়ে তৃণমূল সংসদ বিধায়কের ওপর প্রাণঘাতীর হামলা, রিপোর্ট না পেলেই ব্যবস্থা, সংবাদ মাধ্যমকে জানালেন কেন্দ্রীয় মন্ত্রী। জলপাইগুড়ি জেলার নাগরাকাটা থানা এলাকা বন্যা দুর্গতদের গ্রাম পরিদর্শনে গেলে প্রাণঘাতীর আক্রমণের মুখে পড়েন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু এবং শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। রক্তাক্ত অবস্থা সাংসদকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। আক্রমণের জন্য সরাসরি তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দায়ী করে বিজেপি, যদিও অভিযোগ অস্বীকার করে তৃণমূলের স্থানীয় নেতৃত্ব। এদিকে মঙ্গলবার উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি নিয়ে বিস্তারিত খবর নিতে বাগডোগরা বিমানবন্দরে নামেন কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু। বিমানবন্দরে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি বলেন, নাগরাকাটার লোকসভার সদস্য এবং শিলিগুড়ির বিধায়কের ওপর যে ভয়ঙ্কর আক্রমণ হয়েছে সে বিষয়ে আজকের মধ্যে রাজ্য সরকারের রিপোর্ট না পেলে কেন্দ্র আইনি ব্যবস্থা গ্রহণ করবে।
গুন্ডাদের রাজ্য আর গুন্ডাদের নেত্রী হচ্ছে মমতা ব্যানার্জি। আজ প্রমাণিত হয়েছে, তিনি যেভাবে রিঅ্যাক্ট করেছেন, অত্যন্ত বিপজ্জনক। গণতন্ত্রের পক্ষে, শান্তির পক্ষে, সংসদীয় ব্যবস্থার পক্ষে খুব বিপজ্জনক। তিনি নিন্দা করেননি, তিনি গ্রেপ্তার করার নির্দেশ দেননি, উল্টে বলেছে আর কিছু যাতে না হয়, মিলেমিশে হয়, এসব কথা বলেছেন। তো আমি তো খবর পেয়েছি উদয়ন গুহকে ভালো করে ডবল কাপ চা খাইয়েছেন কালকে, যেহেতু কোচবিহারের খাগড়াবাড়ি আর কাল নাগরাকাটাতে এসব করিয়েছেন।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
ঋষভ এন্টারপ্রাইজ, নির্মাণের প্রতিটি ধাপে ভরসার নাম। জলপাইগুড়ির অন্যতম পাইকারি নির্মাণ সামগ্রী বিক্রেতা ঋষভ এন্টারপ্রাইজ এ রয়েছে বিপুল সম্ভার। টাটা স্ট্রাকচুরা pipe, tata Durasin colour tin, JSW colour tin, GI pipe এবং অ্যাঙ্গেল পাবেন এখানে। এখানের বিক্রিত পণ্য দামে কম এবং মানে সর্বোত্তম। আপনার ভরসার নাম ঋষভ এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা ঋষভ এন্টারপ্রাইজ, নিয়ার বয়েলখানা বাজার, সৎসঙ্গ বিহারের পাশে, ভানুমতি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ করুন 7431956346 নম্বরে।